Hello, good afternoon. আজকে হচ্ছে তেইশে জুলাই দু হাজার পঁচিশ, এখন সময় হচ্ছে দুপুর একটা। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে একটি নতুন চ্যানেল খুলব। আসলে ট্রাভেল ব্লগে সব কিছু শেয়ার করা যায় না, অনেক গল্প, আড্ডা, অনেক স্মৃতি, অনেক পারিবারিক ইভেন্ট বা ছোটোখাটো কোনো জায়গায় গেলাম যেগুলো ট্রাভেল ব্লগে আপলোড করা যায় না। তো সেই কারণেই ভাবলাম যে একটা একটু নতুন চ্যানেল খোলা যাক এবং সেখানে একটু অন্য ধরনের ভিডিও থাকবে, অনেক কিছু গল্প থাকবে বা আমাদের ট্রাভেল ব্লগের পেছনে কী কী ঘটে সেগুলো ভাবলাম ভাগ করব। আমার নতুন চ্যানেলের নাম হচ্ছে Off Route Traveller Untold Story. এখানেই আমার আগামী দিনে ট্রাভেল ব্লগের বাইরে বিভিন্ন রকমের গল্প, কথা, আড্ডা বা দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা সেগুলি সব ভাগ করব এখানে। আর ট্রাভেল ব্লগ তো যেমন চলছে সেটা তো আমার মেন চ্যানেলে সেটা চলতেই থাকবে। আপনারা আমার নতুন channel Off Route Traveller Untold Story, এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আপনাদের পরিচিত বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। এইটুকু আশা আপনাদের সকলের কাছে রাখি। আজকে তাহলে এই অবধি, বাই বাই, দেখা হচ্ছে খুব শীঘ্রই।